উত্তর ব্যারাকপুর পৌরসভার উপ পৌরপ্রধানের রহস্য মৃত্যুর বিষয়ে পুলিশের সাথে কথা হয়েছে, ইছাপুরে জানালেন সাংসদ পার্থ ভৌমিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শুক্রবার থেকে নিখোঁজ থাকার পর শনিবার সকালে ইছাপুর আনন্দমঠ এলাকার ভাড়া বাড়িতে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় উত্তর ব্যারাকপুর পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা উপপৌরপ্রধান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের মৃতদেহ। মৃতদেহের সাথে উদ্ধার হয় একটি সুইসাইড নোট, যেখানে এক মহিলা এবং এক ব্যক্তির বিরুদ্ধে তাকে চাপ দিয়ে তার থেকে টাকা নেওয়ার অভিযোগ করেছেন সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়। সেই বিষয় নিয়ে ইছাপুরে সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের পারলৌকিক ক্রিয়ায় অংশগ্রহণ করতে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক জানান, বিষয়টি নিয়ে পুলিশ প্রশাসনের সাথে কথা হয়েছে। পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের মতো করেই বিষয়টি খতিয়ে দেখছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে জানিয়েছে।
আকস্মিক মৃত্যু, কি বলবেন, কতটা দলের ক্ষতি হলো?
না, দলের তো ক্ষতি হলোই, কারণ উনি দীর্ঘদিনের কাউন্সিলর, প্রায় 84 সাল থেকে উনি কাউন্সিলর ছিলেন। স্বাভাবিকভাবে দলের মধ্যে একটা বড় শূন্যতা তৈরি হবে এই আনন্দমঠকে কেন্দ্র করে। এই অঞ্চলের অবিসংবাদিত নেতা ছিলেন তিনি। অপূরণীয় ক্ষতি। এখন দেখা যাক এই ক্ষতি কিভাবে মেরামত করা যায়।
আড়াই পাতা সুইসাইড নোট, তার মধ্যে জয়শ্রী দাস আর সঞ্জয় দাসের নাম লেখা আছে, এখনো গ্রেপ্তার হয়নি।
আমি পুলিশ কমিশনারের সাথে কথা বলেছি, পুলিশ পুলিশের মতো দেখছে, এটুকু বলতে পারি।
তদন্ত
এটা তো পুলিশ বলতে পারবে। আমি পুলিশ কমিশনারকে সব জানিয়েছি, বাদবাকি সমস্ত কাগজ পরিবারের পক্ষ থেকে পুলিশ কমিশনারকে জমা দেওয়া হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।